নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের আবারও টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি দেখাতে চলে এসেছি। প্রথমে কড়াইতে গোটা তিনেক শুকনো লঙ্কাকে চিড়ে শুকনো খোলায় দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা হবে আমের পরিমাণ বুঝে। আমার এখানে আমের পরিমাণ ছিল এক কেজি, সেটাকে ফালি ফালি করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আমগুলো একে একে ওই গরম তেল শুকনো লঙ্কার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর করে নেড়ে নেওয়ার পর যতটা পারবেন নাড়বেন, কারণ কাঁচা অবস্থায় আমগুলো নাড়া একটু কঠিন। তারপরে নেড়ে নেওয়ার পরে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন। আমি নুনটা চামচে করে দেখাচ্ছি, মানে এক কেজি আমের জন্য কতটা নুন, কারণ নুনের পরিমাণ তো ওভাবে এক বাটি দু চামচ ওইভাবে হয় না। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ। ওই নুনটা ধরে নিন আড়াই চামচ মতো, আর হলুদটা পুরো ভর্তি ভর্তি দু চামচ নয়, খানিকটা কম অবস্থায় দু চামচ মতো। এবার সেই নুন আর হলুদ দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে যেতে হবে। ফুল আছে, দেখতেই পাচ্ছেন আম থেকে জল ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দর একটা রঙও এসেছে এবং আমগুলো একটু একটু করে নরম হতেও শুরু করেছে। এই আচারটা আমার মেয়ের খুব প্রিয়, তাই এই সময় ও বানানোর আবদার করেছিল বলেই বানিয়েছি। তো এবারে বেশ খানিকটা আম মজে গিয়েছে, তারপর দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি। এক কেজি আমি আমি ব্যবহার করেছি আড়াইশো গ্রাম চিনি। আপনাদের আমের পরিমাণ বুঝেই কিন্তু চিনি, নুন, হলুদ সবকিছুর পরিমাণ ঠিক করতে হবে। এবার চিনিটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, মেল্ট করতে দিতে হবে। পুরোটাই করবেন ফুল আছে, এবং ফুল আছে করবেন বলে কিন্তু সমানে খুন্তি দিয়ে বা ঝাঁঝরি দিয়ে আমটাকে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু লেগে গিয়ে পুড়ে যেতে পারে, সেটা একেবারেই কাম্য নয়। তো দেখতেই পাচ্ছেন চিনি দেওয়ার পরে আরো জল ছাড়তে শুরু করেছে আম থেকে এবং আম আরো নরম হয়ে গেছে। এবং আম নরম হলে কিন্তু খুন্তি বা হাতা দিয়ে নাড়তে কোনো অসুবিধা হবে না, কিন্তু নাড়তে হবে বেশ অনেকক্ষণ ধরে। এই যে চিনি দিয়ে দিলেন, চিনি দেওয়ার পরে মিনিট কুড়ি ধরে নাড়াচাড়া করবেন। তারপরে দিয়ে দেবেন স্পেশাল ভাজা মশলা, ওটা বাড়িতেই তৈরি করতে হবে। মানে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এই সবকিছু শুকনো খোলায় ভেজে তাকে গুঁড়ো করে বানিয়ে রাখা। একবার এই মশলা বানালে প্রায় তিন চার বছর পর্যন্ত থেকে যায়। এই মশলা আপনি চাট মশলা হিসেবে রান্নায়, আলু কাবলিতে, ঘুগনিতে ব্যবহার করতে পারেন, আচারে তো ব্যবহার করতেই পারেন। এই মশলা আমি ব্যবহার করেছি ছোট বাটির প্রায় ভর্তি এক বাটি, কারণ এই মশলাটাই কিন্তু আচারের আসল স্বাদটাকে বাড়িয়ে তুলবে। তো সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে, সমানে নাড়াচাড়া করে যেতে হবে। মানে মশলা দেওয়ার পরে আরো দশ পনেরো মিনিট ধরে নাড়াচাড়া করে যেতে হবে। এবং দেখছেন জলটা শুকিয়ে কিরকম একটা মাখা মাখা ভাব চলে এসছে প্রায়, মানে আচারের টেক্সচার চলে আসছে। কিন্তু এখানেই শেষ নয়, সমানে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না আরো শুকনো হয়।
এবং পুরোটাই করবেন ফুল আছে, কম আঁচে করলে কিন্তু অনেক বেশি সময় লাগবে। এবার দেখতেই পাচ্ছেন কি সুন্দর শুকিয়ে এসেছে। আরো বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, তারপরে গ্যাস অফ করে বেশ খানিকক্ষণ নেড়ে নেব, মানে ওটাকে আরো দশ মিনিট মতো গ্যাস অফ করে নেড়ে নিয়ে তারপর একটা বাটিতে সার্ভ করে ফেলেছি। তো এই আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। বাড়িতে ট্রাই করবেন। গরমকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠান্ডা থাকার চেষ্টা করুন। নমস্কার।